আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউটিউবে এই প্রথম আমি আপনাদের সাথে বাস্ক বার্ন চিজ কেকের একদম অথেন্টিক রেসিপি বিনামূল্যে ফ্রিভাবে শেখাবো ইনশাআল্লাহ। বর্তমানে এই চিজ কেক কিন্তু ভাইরাল একটা কেক, সবখানেই দেখা যাচ্ছে এই চিজ কেক ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। আলহামদুলিল্লাহ, এই কেকটা খেতে যে কি অসাধারণ হয়ে থাকে সেটা আপনারা কখনো বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। যদিও কেকটা অনেক এক্সপেন্সিভ একটা কেক, তারপরেও আমার মতে সবার জেনে থাকা বা শিখে থাকাটা দরকার। তাই সহজভাবে সবার জন্য একদম অথেন্টিক ক্লাসটাই শেয়ার করব আজকে। চিজ কেকের জন্য যা যা লাগবে তা এক নজরে আপনারা দেখে নিন। এই চিজ কেক তৈরি করার জন্য মূল উপকরণ হিসেবে আমাদের লাগবে ক্রিম চিজ। আমি এখানে ফিলাডেলফিয়ার 250 গ্রাম ওজনের এই ক্রিম চিজের বাটটা ব্যবহার করছি। আপনারা চাইলে আলমারায়ের যে ক্রিম চিজটা আছে সেটিও ব্যবহার করতে পারেন। আর এই ক্রিম চিজটা নর্মাল ফ্রিজে ছিল। নর্মাল ফ্রিজ থেকে 1 থেকে 1.5 ঘন্টা আগে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রাতে বের করে রেখেছিলাম। তো ঠান্ডা ক্রিম চিজ দিয়ে কখনোই কেকটা তৈরি করতে যাবেন না, এতে করে পারফেক্ট হবে না। তো যখন একদম রুমের স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে তখন এখান থেকে চিজটুকু বের করে নিতে হবে। আর আজকের এই 250 গ্রাম চিজ সম্পূর্ণটাই লাগবে আমার এই রেসিপিতে। চিজ আপনারা কিভাবে সংরক্ষণ করবেন প্যাকেট খোলার পর সেটা বলি। চিজটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যায় না, মিনিমাম 5 থেকে 7 দিন মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, এর বেশি টাইম রাখা যায় না আসলে। আর ডিপ ফ্রিজে ভুলেও রাখা যাবে না। চিজের যে প্যাকেট থাকে সেখানেই কিন্তু লেখাই থাকে। এখান থেকে সম্পূর্ণ চিজটুকু নিয়ে নিয়েছি আর চিজটা দেখিয়ে দিচ্ছি কীরকম। এরকম সফট একটা চিজ আমাদেরকে নিতে হবে, হার্ড চিজ নিলে কিন্তু হবে না। অর্থাৎ ফ্রিজ থেকে আমরা যখন চিজটা বের করব, যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এরকম সফট হয়ে যাবে, তো সেই পর্যায়ে আমাদেরকে নিয়ে নিতে হবে। এখন এর সাথে দিয়ে দিব 100 গ্রাম পরিমাণ ডিম। আপনারা যদি বড় চিজ কেক তৈরি করতে চান তাহলে প্রতিটা উপকরণ ডাবল করে নেবেন। আর আপনাদের বোঝার সুবিধার্থে গ্রাম এবং কাপের মাপ দুটোই উল্লেখ করেছি আজকের এই ভিডিওতে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 40 গ্রাম পরিমাণ চিনি, আর চামচের মাপে ধরলে হচ্ছে 3 টেবিল স্পুন পরিমাণ চিনি। কেকটাকে অনেক বেশি সিল্কি এবং স্মুথ করার জন্য এখানে দেওয়া হচ্ছে 2 টেবিল স্পুন পরিমাণ কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্ক ব্যবহার করলে কেকের টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। আর আমি কোনটা কোন ব্র্যান্ডের ব্যবহার করেছি সম্পূর্ণ কিন্তু প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তবুও আমি যখন বানাবো সাথে সাথে আবারও রিপিট করব যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তো কনডেন্স মিল্কটা দেওয়ার পরে এখন আমরা এটাকে ফেটিয়ে নেব। সবথেকে বড় কথা, এই কেক তৈরি করতে আমাদের কোনো রকম ইলেকট্রিক বিটারের প্রয়োজন হয় না। ইলেকট্রিক বিটার ছাড়াই হ্যান্ড উইক্স দিয়ে এই কেকটা বেশি পারফেক্ট হয়, কারণ হ্যান্ড উইক্স দিয়ে ওভারবিট হওয়ার ভয় কম থাকে। তো প্রথমে বিট করতে একটু অসুবিধে মনে হবে, এতে ভয় পাবার কিছু নেই। আমরা সময় নিয়ে একটু বিট করে নিলে দেখবেন যে সুন্দর মতো স্মুথ একটা টেক্সচার তৈরি হবে। তো আমি এভাবে বিট করছি বা ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না একটা স্মুথ এখানে টেক্সচার তৈরি হয়ে আসে।
আর আসলে এখানে যেহেতু চিনিটা খুব অল্প পরিমাণে ব্যবহার করা হয়েছে, তাই খুব বেশিক্ষণ যে বিট করতে হবে বা ফেটিয়ে নিতে হবে এমনটা না। তো এখানে দেখুন যে ফেটিয়ে নিতে নিতে ঠিক এরকম হালকা সাদাটে হয়ে এসেছে আর চিনিটাও প্রপার গলে গেছে। এই পর্যায়ে আমরা এর ভেতরে দিয়ে দিব কুকিং ক্রিম। এখানে কিন্তু হুইপড ক্রিম দিলে হবে না, অবশ্যই আপনাদেরকে কুকিং ক্রিমটাই ব্যবহার করতে হবে। কুকিং ক্রিমের বেলাতে আপনারা যে কোনো ব্র্যান্ডের কুকিং ক্রিম ব্যবহার করতে পারেন, মাস্টার গোরমেটের বা ডানো বা আরও যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তবে হাতের কাছে যেহেতু ডানো ছিল বিধায় আমি ডানো দিয়েই এই কেকটা তৈরি করে নিয়েছি। ডানোটা দেখা যায় যে সব জায়গাতে অ্যাভেলেবল থাকে, তবে মাস্টার গোরমেটের যে কুকিং ক্রিমটা আছে সেটা অনেকটা এক্সপেন্সিভও বটে, আবার সব জায়গায় পাওয়াও যায় না সেজন্য। তো আজকে আমাদের কুকিং ক্রিমের প্রয়োজন হবে ৮৫ গ্রাম। তো এই যে ডানো ক্রিমের কৌটাতে লেখা থাকে যে ১৭০ গ্রাম পরিমাণ থাকে, যদিও ১৭০ গ্রামের থেকে একটু কমই থাকে, আমি এর আগেও ব্যবহার করে দেখেছি। তো এখান থেকে সেজন্য মেপে আমি ঠিক ৮৫ গ্রাম দিয়ে নিচ্ছি, আন্দাজ করে দিচ্ছি না, অবশ্যই মেপে দিতে হবে। তো প্রথমে কিচেন স্কেলে বাটির ওজনটা মাইনাস করে নিয়ে দেন আমি এখানে ক্রিমটা দিয়ে নিচ্ছি। আর একবারে ঢেলে দিবেন না, তাহলে বেশি হয়ে যাবে। আপনারা চাইলে আলাদা একটা বাটিতে আগে ৮৫ গ্রাম এই কুকিং ক্রিমটা মেপে নিয়ে দেন আপনারা এই যে চিজের যে মিশ্রণটা আছে এটার ভেতরে দিতে পারেন। তো আমি খুব সাবধানে ৮৫ গ্রাম মতো এখানে ডানো ক্রিমটা দিয়েছি। এরপর ক্রিমটা দিয়ে আবারও ১ মিনিট মতো ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমাদেরকে এর সাথে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে ময়দা। এর সাথে অন্য কোনো শুকনো উপকরণ যাবে না, কর্নফ্লাওয়ার বা বেকিং পাউডার কোনো কিছুই দিতে হবে না, জাস্ট অল্প পরিমাণে আমাদেরকে ময়দাটাই ব্যবহার করতে হবে। আর ময়দাটা আমি চেলে দিয়ে নিচ্ছি। এখানে ২০ গ্রাম পরিমাণ ময়দা আমি ব্যবহার করেছি, অর্থাৎ ২ টেবিল স্পুন পরিমাণ ময়দা দিয়েছি। ময়দাটা চেলে দিয়ে নেওয়া হয়ে গেলে এখন শুধু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। অনেকেই আছেন মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি লবণ দেন, বিশেষ করে কেক তৈরি করার সময়ও দেন। তবে তাদেরকে বলছি এটাতে কিন্তু লবণ দিতে যাবেন না, কেননা এমনি থেকেই এই ক্রিম চিজটা একটু সল্টি টাইপের হয়, সেজন্য লবণ দেওয়ার প্রয়োজন নেই। তো যাই হোক, এখন এই ময়দাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। অনেকেই হয়তো এই পর্যায়ে খেয়াল করে দেখছেন যে এখানে কিন্তু কিছু গোটা গোটা অংশ দেখা যাচ্ছে। এগুলো আর কিছু না, ক্রিম চিজেরই গোটা গোটা অংশ, যেগুলো হ্যান্ড উইক্স দিয়ে মিশছে না। এতে ভয় পাবার কিচ্ছু নেই, কেননা এই মিশ্রণটা আমরা ছেঁকে তারপরে মোল্ডে ঢালবো, সেজন্য এখানে যদি কোনো গোটা অংশ থেকেও যায় তাতে ভয় পাবার কিচ্ছু নেই। আমরা যখন ছাঁকনি দিয়ে ছাঁকবো তখন স্প্যাচুলার সাহায্যে হালকা করে চেপে নিলেই এটা অনায়াসে ভেঙে একদম স্মুথ হয়ে যাবে। তো আমার এখানে চিজ কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন স্মুথ একটা সুন্দর ব্যাটার এখানে তৈরি হয়েছে। তো এখন আমরা করব কি, এটা মোল্ডে ঢেলে নিব। আর চিজ কেক তৈরি করার সময় মোল্ড নির্বাচন করাটাও কিন্তু গুরুত্বপূর্ণ।
2 ডিম দিয়ে যখন আপনারা চিজ কেক তৈরি করবেন তখন আপনারা 5 ইঞ্চি মোল্ডে বেক করবেন, আর যখন 4 ডিম বা 3 ডিম দিয়ে করবেন তখন 7 ইঞ্চি মোল্ডে আপনারা বেক করবেন। এতে করে কেকটা দেখতে ভালো লাগে। আর আপনারা যদি এটাকে একবারে মিনি সাইজ করতে চান, অর্থাৎ বেন্টো আকারে তৈরি করতে চান, তাহলে এই 2 ডিমের ব্যাটারটা আপনারা 4 ইঞ্চি মোল্ডে অর্ধেক অর্ধেক করে ঢেলে নিয়ে আপনারা বেন্টো কেকের আকারে তৈরি করতে পারবেন। ইদানিং কিন্তু বেন্টো আকারের চিজ কেকগুলো খুবই ভাইরাল এবং ট্রেন্ডি, চাইলে আপনারা ওভাবেও তৈরি করে নিতে পারেন। তো পরবর্তী কোনো ভিডিওতে সেই নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখানে আমি কেকের 5 ইঞ্চি নর্মাল যে মোল্ড হয় সেটাতেই বেকিং পেপার একবারে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে স্প্রিং ফর্ম বা যেসব বাটি খোলা যায় ওই টাইপের মোল্ড নেইনি, তাই বেকিং পেপারটা কেটে দেইনি, ডিরেক্ট আমি এভাবে সরাসরি বসিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে বেকিং পেপারটা আমি দিয়ে নিয়েছি, যাতে করে আমরা কেকটা সহজেই ডিমোল্ড করতে পারি। তো এখানে মিশ্রণটা অবশ্যই আমাদেরকে ছেঁকে দিতে হবে। আমরা যেভাবে পুডিংয়ের মিশ্রণ ছেঁকে নেই ঠিক সেভাবে আমাদেরকে ছেঁকে নিতে হবে। পুডিংয়ের মিশ্রণ যেহেতু পাতলা হয় সেজন্য সেটা সহজে ছাঁকনিতে দেওয়ার পর অটোমেটিক পড়তে থাকে, আর এটা যেহেতু একটু ঘন টাইপের হয় সেজন্য স্প্যাচুলার সাহায্যে আমাদেরকে চেপে চেপে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো এভাবে ছেঁকে নেওয়ার ফলে কোনো গোটা অংশই থাকে না, স্মুথ হয় একদম। তো একটা কথা বলি এই কেক নিয়ে দাম সম্পর্কে একটু। চিজ কেক কিন্তু অনেক এক্সপেন্সিভ, সেটা প্রথমেই আমি আপনাদেরকে বলেছি। এখানে আমি যেসব উপকরণ ব্যবহার করেছি সব কিছু মিলিয়ে যদি আমি ধরি 1000 টাকা মতোই আমার খরচ পড়েছে। এখন এটা যদি আমি বিক্রি করি তাহলে কত টাকায় বিক্রি করতে পারবো? অটোমেটিক বোঝাই যাচ্ছে কত টাকায় বিক্রি করতে হবে। যদি আপনার 1000 টাকা খরচই পড়ে তাহলে আপনি এটাতে পারিশ্রমিক ও লভ্যাংশ তো অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। সেক্ষেত্রে এটার বিক্রয় মূল্য 2 থেকে 2500 টাকা হওয়াটা অস্বাভাবিক কিছু না। ডিম চিনি ময়দার দাম না হয় অল্পই হলো, কিন্তু এখানকার যে মূল উপকরণ ক্রিম চিজ সেটার দামই তো কোনো পেজে 700, আবার কোনো পেজে 750 টাকা। সেটা আবার ডেলিভারি চার্জ দিয়ে আমাদেরকে আনতে হয়। তো ওখানেই দেখা যাচ্ছে একটা হিউজ অ্যামাউন্ট চলে গেল। আর বাকি উপকরণ বা আমাদের এই যে বিদ্যুৎ বিল বা আনুষঙ্গিক যেসব খরচ আছে বা প্যাকেজিং খরচ সব মিলিয়ে যদি ধরি 1000 টাকাই হবে আমাদের এই কেকটা তৈরির খরচ। এখন এর পারিশ্রমিক ও লভ্যাংশ যদি আমি 50% করে ধরি তাহলে আমাদের বিক্রয় মূল্যটা দাঁড়াবে 2000 টাকা। এখন এই কেকটা যদি আপনারা বেন্টো আকারে তৈরি করেন, ওই যে বললাম 4 ইঞ্চি মোল্ডে যদি বেক করেন করলে 2টা হবে, সেক্ষেত্রে আপনারা 1000 টাকা করে সেল করতে পারবেন, মানে পার পিস 1000 টাকা করে সেল করতে পারবেন without frosting, just burn cheese cake দিলে। আর যদি বিভিন্ন ফ্রুট ফিলিং বা অন্য কিছু দিয়ে ডেকোরেশন করে আপনারা সেল করতে চান তাহলে সেগুলোর চার্জটা এর সাথে যোগ হবে, সেটা নিজেদের ইচ্ছে মতো আপনারা দামটা বসাতে পারেন। আমার যেটুকু বলার দরকার আমি বললাম, একটু ধারণা দিলাম আপনাদেরকে। তো এখানে সম্পূর্ণ মিশ্রণটুকু আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন হালকা করে একটু ট্যাপ করে নিচ্ছি, যদি কোনো এয়ার বাবলস থাকে সেগুলো ভেঙে যাবে। আর উপরে যদি আপনারা কোনো এয়ার বাবলস যদি দেখেন ভেসে ভেসে আছে সেগুলো টুথপিক দিয়ে ভেঙে দিবেন। তো এখন আমি এই কেকটাকে বেক করে নিব 220 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 25 থেকে 30 মিনিট মতো।
যদিও আমার ওভেনে সময়টা বেশি লাগে, আপনাদের ওভেনের তারতম্য ভেদে আপনারা টেম্পারেচার এবং সময় বুঝে শুনে দিয়ে নেবেন। আমার এই কেকটা হতে 40 থেকে 45 মিনিট মতো সময় লেগেছে, কারণ আমার ওভেন খুবই ঢিলা ওভেন, আসলে সময় বেশি লাগে। তো কি বলবো, তো এখানে আমি প্রথমে 30 মিনিট সেট করে দিয়েছিলাম, পরে আরও 15 মিনিট দিতে হয়েছিল। আর 220 ডিগ্রি তাপমাত্রায় আমি বেক করছি। আপনারা আপনাদের ওভেনের তারতম্য ভেদে দিয়ে নিতে পারেন, তবে বার্ন চিজ কেক বানাতে তাপমাত্রা একটু বেশিই দিতে হয়। তো এভাবে বেক করে নিচ্ছি 45 মিনিট মতো। তবে আবারও বলছি, তাপমাত্রা এবং সময় আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন। তো আমার এখানে 45 মিনিট পর হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিচ্ছি। মাশাআল্লাহ, ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। যদিও এটা ঠান্ডা হওয়ার পর দেবে যায়, কারণ এটাই তার বৈশিষ্ট্য, এটা একটু বসেই যাবে, কারণ এরকম ফ্লাপি থাকবে না। তো দেখুন, এই পর্যায়ে কিন্তু এটা নরম আছে। গরম অবস্থায় কখনোই ডিমোল্ড করতে যাবেন না, তাহলে একদম ঘেটে ঘ হয়ে যাবে। এটাকে অবশ্যই ঠান্ডা করে দেন, ফ্রিজে 1 ঘন্টা বা 2 ঘন্টা মতো চিল করে দেন এটাকে সার্ভ করতে হয়। তো এখন আমি করব কি, ডিরেক্ট ওভেন থেকে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় একদম প্রপার ঠান্ডা করে নিব। দেন এটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা মতো রেখে দেন আমি সার্ভ করব। তো ফিরে আসছি এই কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এই যে দেখুন, কেকটা ঠান্ডা হয়ে গেছে আর কেকের আউটকাম ঠিক এমনটা এসেছে মাশাআল্লাহ। তো নিজের কেক দেখে নিজেই ফিদা হয়ে গেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো একা বের করতে পারছিলাম না, জন্য মেয়ের একটু সাহায্য নিয়েছিলাম। তো খুব সাবধানে আলতো হাতে আমাদেরকে এটা উঠিয়ে নিতে হবে, যেহেতু বেকিং পেপারটা কাটা নেই সেজন্য খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। তো এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি, অর্থাৎ বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। দেখুন দেখুন মাশাআল্লাহ, এটার আউটকাম যে কত সুন্দর এসেছে। তো আজকের ভিডিওটি যারা মিস করবেন তারা অনেক বড় একটা মিস করে যাবেন, কারণ এত ডিটেলস রেসিপি আমার মনে হয় ইউটিউবে আর কোনো চ্যানেলেই পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বেকিং পেপারটা একটু সাবধানে খুলে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করলে শেপ নষ্ট হয়ে যায়। তো আমি বেকিং পেপারটা খুব ভালো মতো সরিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে এই কেকটার ওজন দেখিয়ে দিব। বেসিক্যালি 2 ডিম দিয়ে বানানো চিজ কেকগুলো 450 গ্রাম বা অনেক সময় 10-15 গ্রাম একটু বেশি হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কেকটার ওজন ঠিক কতটুকু এসেছে। প্রথমে একটা বোর্ডের ওজন আমি মাইনাস করে নিচ্ছি, এরপরে কেকটা দিয়ে দিচ্ছি এর উপরে। তো দেখতেই পাচ্ছেন এই কেকের ওজন এসেছে 461 গ্রাম পরিমাণ। এই বার্ন চিজ কেকটা আপনারা 6টা স্লাইস করে 6 জনকে সার্ভ করতে পারেন, বা স্লাইসগুলো যদি একটু বড় করতে চান সেক্ষেত্রে 4 জনকে আপনারা সার্ভ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা স্লাইস কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। তো এটার ভেতরের লুকটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ অসাধারণ হয়ে থাকে, এত স্মুথ আর এত ক্রিমি টেক্সচার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, এতে অসম্ভব মজার হয়ে থাকে।
তো আমি আরেকটা স্লাইস করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কতটা ক্রিমি টেক্সচার। আপনারা এখানে চকলেট গানাশ মেল্ট করে দেন এটা সার্ভ করতে পারেন, বা যে কোনো ফ্রুট ফিলিং দিয়ে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো ভিডিওটি আর বড় করছি না, আশা করছি আজকের এই বাস্ক বার্ন চিজ কেকের ফ্রি ক্লাসটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে ইনশাআল্লাহ। এক দেখাতেই আপনারাও পারবেন খুবই সহজেই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা আর বাড়াচ্ছি না, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।